হ্যালো কে নমস্কার আমি লোন কোম্পানি থেকে বলছি আপনি আমাদের কাছে লোন নিয়েছেন তাই না হ্যাঁ টাকার দরকার ছিল তাই নিয়েছি লোনের টাকাটা আপনি কবে দিবেন যখন টাকার দরকার শেষ হবে তখন দেব আপনার টাকার দরকার কবে শেষ হবে এই পাগলার বেটা মানুষের টাকার দরকার কখনো শেষ হয় রুকো এই শুনেন আপনার টাকার দরকারে কিন্তু আমরা টাকা দিয়েছি হ্যাঁ আপনারা দিয়েছেন তাহলে টাকাটা আবার কে দেবে কেন আপনারাই দিবেন কেন কারণ এখনো আমার টাকা দরকার আছে শুনে কিন্তু ভীষণ টেনশনে আছি যে আমাদের টাকাগুলো কে দেবে টেনশনটা তো আমিও করি আপনার আবার কিসের টেনশন এই তো আপনাদের টাকাটা কে দেবে সালে কুম সে উড়া दूंगा एक बार हाथ में आ এই সব কাস্টমার দের কে শান্ত হবে হ্যালো হ্যালো

এই ভগবান আমাকে এক 2 20 টাকা ধর দেন না উপরে গিয়ে আমি রিটার্ন করব উনি তখন বলে তুই আগে উপরে আয় এখানে তোর দিনে টাকা আছে বলেন তো উপরে গেলে কেও কি আর ফিরো দশে এখানে আপনার জালাই মনে হয় আমি উপরে যাবা তা টা ম্যাডাম আপনি উপরে গেলে ওই ভগবানের কাছ থেকে আমার টাকাটা নিয়ে নেন উপরে গিয়ে দিতে যাইছি ভাড়াতে হাতে ছিনা বস্ত্র মাগো জীবন রে আর কিছু মানুষকে সবসময় আমি ডিস্টার্ব করছি আপনি বুঝতে পারছেন তিনি চোদ্দবার ফোন করে বলবেন লোন নিয়েছেন টাকা কবে দেন লোন নিয়েছেন টাকা কবে দেন টাকা কবে দেন মানুষকে ডিস্টার্ব আপনার বাবা শিখেছে এ বাবা আম্মা তোকে পড়াশোনা করে মানুষ কইরাইনি হ্যাঁ তোর জন্য টাকা খরচ কইরাইনি বাবা কি মানুষকে ডিসটর্ব করার জন্য তো মানুষ করে যায় বাবা না কষ্ট কইলি তুই তোর মত মেয়ে টাকা থেকে না টাকা অনেক মার আপনি লোন নিয়েছেন টাকা দেবেন না আমাদের আমাকে শয়তান বলছিস তুই আজকে মার্ডার করব এ দেখো এমন কথা বলো না আমি তোকে মন থেকে ভালোবাসি আমার বাচ্চা তোমার পেটে এমন কেন বলো আমার পেটে বাচ্চা মানে কি করে এই তুমি এমন কেন বলো আমার বাচ্চা তোমার পেটে দুই দুটো বাচ্চা হওয়ার কথা ডাক্তার বলছে আর তুমি এমন করে কেন আমার পেটে কিসের দুটো বাচ্চা কর আমার বউকে কইতেছি আমি শুনেন আপনি আমাদের কাছে লোন নিয়েছেন মানুষ হিসেবে তো লোনের টাকাটা ব্যাক করতে পারেন আবে লোনের টাকা টাকাputExtra বাচ্চা ফোন রাখবি শুনেন শুনলেন আমার বউ কি বললো কুত্তর বাচ্চা আমি কুকুর আমি মানুষ না তো টাকা দিতে পারবো না খালি